আসসালামু আলাইকুম, welcome to my another YouTube channel. আজকে চলে আসি এখানে আমাদের গ্রামের যে আমার বড় ভাইরা এখানে কাজ করতেছে, তারপরে অনেক এখানে মাটি কাটতেছে সকাল থেকে, তাই এরা যেহেতু বিশ্রাম নিতেছে তাই এখানে চলে আসলাম। দেখেন গ্রামের মানুষ কত কষ্ট করে, কত পরিশ্রম করে। আসলে ওরা মাটি মাথায় করে অনেকটাই দূরে নিয়ে যাইতেছে। এখন এখানে আসলাম, দেখি তারা কি বলে। আসেন একটু এদিকে আসেন। তাহলে এখন ভাই আপনি সকাল থেকে মাটি কাটতেছেন, কিরকম লাগতেছে একটু বলেন আমাদের।
ভালো লাগতেছে, ভালো।
ভালো লাগতেছে?
অনেক গরিব হয়েছি, গরিব হয়ে
সকাল কয়টা থেকে মানে কয়টা বাজে আসছেন এখানে মাটি কাটতে?
7টার সময় আইসি।
সকাল 7টা বাজে।
হ্যাঁ, সকাল।
তাহলে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
ও, খাওয়া দাওয়া করছেন। কতক্ষণ কাজ করবেন?
দুইটা ঘন্টা।
2টা পর্যন্ত কাজ করবেন। দেখেন গাইস, সকাল 7টা বাজে আসছি, এত ঠান্ডার মধ্যে আসলে আমরা তো ঘুমাই, কিন্তু এই যে দেখেন যারা গ্রামের সাধারণ মানুষ এরা কিন্তু সকাল 7টা বাজে আসছে, এখানে এসে কাজ করতেছে, আবার 2টা পর্যন্ত কাজ করে। প্রচন্ড রোদ কিন্তু এখন এখানে। দেখেন এই যে অনেক মানুষ এখানে আছে, অনেকে কাজ করতেছে। দেখেন সবাই কিন্তু কাজ করতেছে, খুব পরিশ্রম করতেছে। আসলে দেখেন গ্রামের মানুষ কত পরিশ্রম করে, আর আপনারা যে শহরে থাকেন কত ইয়া করেন।
এই বেটা, এই ভাই,
আসেন এদিকে আসেন, ওই কাকার কাছে কিছু জিজ্ঞাসা করি।
আমরা ব্যাপারী যাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালা।
ও আচ্ছা, যে আপনি যে এত বয়স হয়ে গেছে এখনো যে কাজ করতেছেন, আপনি করতে পারেন এই কাজ?
কি এর মাঙ্গের বালা বালা করতে
না করতাম না, কি বেড়া কাম করি
ও করতে পারেন না। যাই হোক, কাকার বয়স, আপনার বয়স আনুমানিক কত হবে?
এটা করে যেতাম না।
আনুমানিক 70-80 তো হবে, কিন্তু দেখেন ওনার 60-70 বছর বয়সে উনি কত পরিশ্রমের কাজ করে আসলে, দেখছেন আসলে। আর আমরা তো দেখেন যে এখন বর্তমান যে তরুণ সমাজ, এগুলো কিন্তু এখন আর বেশি কাজ করতে পারে না। এখন আমরা এখানে বেহারি যে মানে ওই সবার প্রধান, ওনার সঙ্গে একটু কথা বলবো, সর্দার যাকে বলে আর কি। আচ্ছা আপনি একটু বলেন, আপনি কয়জন লোক নিয়ে কাজ করতেছেন?
আমি 13 জন, 14 জন, 14 জন।
14 জন নিয়ে কাজ করতেছেন। ও, এটা সবাইকে নিয়ে আপনি কাজ করেন না?
হ্যাঁ, বিরাট কষ্ট কষ্ট করে কাম করি।
ও আপনার, ও সকাল থেকে কাজ করতেছেন না?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, শুনলেন ওদের মুখ থেকে আসলে গ্রামের মানুষ কত কষ্ট করে আসলে।
এরপর যদি আপনার কেউ কাজ কাম লাগে, আমাদের সর্দার আছে, সর্দারের কাছে আসবেন, আইসা কাজ কাম ঠিক করবেন।
আপনার
আমাদের সর্দার আমাদেরকে সবাইকে নিয়ে কাজ কাম করাই।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের কাছে কিরকম লাগলো আসলে গ্রামের এখানকার পরিবেশটা আপনাদের শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।